হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আমি গেছিলাম ছাদে জামা কাপড় মেলতে, তো ছাদ থেকে নিচে এসেছি, মানে ঘরে এসেছি। ঘরে এসে যা দেখছি তো আমি পুরো অবাক হয়ে গেছি। তো তখন ভাবলাম ভিডিও না করলে হবে না, তো ওই জন্যেই কিন্তু আমি ভিডিওটা করলাম। তো দেখো। আবির, তুমি কি করছো? আবির কি করছো? তুমি কি করছো? হ্যাঁ, তুমি তিতরছো? ওটা কি করছো দিদিরে? দিদিরা কি করছো? হ্যাঁ, ওটা ওটা কি করে দিচ্ছ দিদি? হ্যাঁ, দিদিরা কি করে দিচ্ছ? মাথা টিপে দিচ্ছ? কি করছো তো বলো। বলো দিদি মাথা টিপে দিচ্ছি।
দে টিপে দে,
বলো মাথা টিপে দিচ্ছি। বলো দি, বলো দিদি জ্বর এসছে। বলো দিদির আউ হয়েছে, আউ হয়েছে। ওটা কার দিদি?
দে টিপে দে,
এদিকে ফিরে বলো, ওটা কার দিদি? আর ওটা কার দিদি? তোমার আর দাদার?
দে টিপে দে,
ঠিক আছে দিদি রান্না কর। ভাই জেমা পাচ্ছে না।
মাথা টিপে দে, মাথা টিপে দে, দে তুই দে না মাথাটা টিপে, তুই মাথাটা টিপে দে, তুই দে, তুই দে না মাথাটা টিপে, তুই দে মাথাটা টিপে।